নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা দেখুন, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর আমি এখানে মুসুর ডাল নিয়েছি। তো আজকে আমি আপনাদের মুসুর ডালের রেসিপি করে দেখাবো। তো মুসুর ডালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে জলের মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এবার আমি সিদ্ধ হবে, আমি তার আগে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি। তো লবণটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সেই জন্য লবণ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা এবার ঢাকা চাপাটা খুলে দেখে নেব কতটা কি সিদ্ধ হয়েছে। তো দেখুন বন্ধুরা, কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল পুরো গলে গেছে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন, কিন্তু অনেকটা জল আছে। ভালো করে জলটা একটু চচ্চড়ি করে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা ভালো করে ফুটিয়ে বেশ অনেকটা গাঢ় করে নিয়েছি। তো এবার আমি এতে হলুদ দিয়ে দেবো অল্প একটু। তো বন্ধুরা আমি এখানে একটা হাতার সাহায্যে ডাল মানে কাঁটা দিয়ে দিচ্ছি ডালটা। আপনারা চাইলে আপনাদের যদি ডাল কাঁটা থাকে, ডাল কাঁটার সাহায্যেও আপনারা ডালটাকে ভালো করে মিহি করে নিতে পারবেন কাঁটা দিয়ে। তো আমি হাতার সাহায্যে করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা আমি আপনাদের আজকে যেভাবে ডালের মুসুর ডালের রেসিপি করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে মিহি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা আমি হলুদ দিয়েছি আর জল দিলাম, তো সেই জন্য কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ফুটে গেছে দেখুন। এবার আমি তুলে নেব। তারপর বন্ধুরা কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর কড়াই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। ডালটা যেহেতু সম্বরা দেবো তো সেই জন্য। তো আমি এখানে দেখুন বন্ধুরা পেঁয়াজ কুচনো নিয়েছি, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু রসুন থেতো করে নিয়েছি। তো এই দিয়ে আজকে আমি ডালটা সম্বরা দেবো। তো লঙ্কাটা প্রথমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা ভাজা করা হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো।
তো তারপর বন্ধুরা দেখুন আমি রসুনটাও দিয়ে দিয়েছি, যেহেতু একসঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, তা নাহলে কাঁচা গন্ধ থাকবে, তো সেই জন্য ভালো করে ভাজা ভাজা করে নেবো একসাথে। তো দেখি বুঝতে পারছেন বন্ধুরা কতটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে ডালটা আমি তুলে রেখেছিলাম সেই ডালটা এবার সম্বরা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ডাল রান্না করে দেখুন, খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।